Q R S T U V W X Y Z. মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশন কোরিয়ার পক্ষ থেকে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে শুক্রবার আমরা আমাদের একটা ব্যতিক্রমী আয়োজন করছি, বর্ণমালা পরিচয়, ইংরেজি বর্ণমালা পরিচয়। ক্লাস যারা এখনো স্কুলে যায়নি এবং যারা ক্লাস 1, নার্সারি, ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করতেছে তাদেরকে উদ্দেশ্য করে এই আয়োজন। বর্ণমালা পরিচয়, ইংরেজি বর্ণমালা পরিচয়। তাদের আমরা একটা ঘর করছি, ঘরের মধ্যে ABCD একটু এলোমেলো করে লিখে দেওয়া আছে। তারা ABCD নির্ধারণ করে হচ্ছে ঘরগুলো স্টেপ বাই স্টেপ পার হবে। যারা খুব নির্ভুলভাবে স্টেপগুলো পার হইতে পারবে তাদের থেকে আমরা পুরস্কার নির্ধারণ করব। তোমরা খেলার নিয়মটা বুঝে বলি কেমন? তোমরা এখানে কেউ ক্লাস 1, 2 এ পর্যন্তই তো না? হ্যাঁ, এর উপরে আসো নাকি কেউ? নার্সারি ক্লাস 1, 2 এর উপরে আসো কেউ? কেউ আসো নাকি এর উপরে? খেলার নিয়মটা হচ্ছে এখানে তোমরা দেখছো ABCD এলোমেলো করে আমরা লিখে দিছি। তোমরা আমি একটু দেখাই দিই স্টেপগুলো, একটু দেখাও। যেমন এখানে এ, ওটা বি, এটা সি, এটা ডি। ফর্মুলা তোমরা তো জানো, ABC serial জানো না? তো তুমি হচ্ছে ABCD যেভাবে পড়ো ওইভাবে সিরিয়াল বাই সিরিয়াল বাই পাড়া দিতে হবে। এই যে এই ঘরটা এ, এরপরে এ ভি, এরপরে হলো কি সি, এই যে আবার সি, এরপরে ডি, এরপরে কি E, ABCD, এরপরে ই, এরপরে কি এফ, এরপরে এ জি, এরপরে এইচ, এরপরে আবার I, J, K, L, M, N, O, P, Q, R, S, T। এভাবে স্টেপ বাই স্টেপ। ভুল করে প্রথমে পাড়া দিলা এ, পরে আবার সি পাড়া দিয়া ফেললা, তাহলে তুমি বাদ। বুঝতে পারছো? বুঝছো নি? এরপরে কি হবে? বি, বির পরে কি হবে? সি, সির পরে কি হবে? কিন্তু তুমি এ এর পরে বি হবে, তুমি বি পাড়া না দিয়ে তুমি যদি সি তে পাড়া দাও তাহলে তুমি বাদ। আবার এরপর সি এর পরে ডি হবে, তুমি ডি তে পাড়া না দিয়ে দিতে পারা দেন বলতে তুমি লেখাটাতে পারা দিও না, যে বক্স আছে একটা ঘরে, যে ঘর করছি না, ঘরটা তো দেখতেছো, ঘর দেখতেছো না, এই ঘরটাতে পাড়া দিবা, কিন্তু একটা এক সিতে পাড়া না দিয়ে যদি দিতে পাড়া দিয়ে ফেলো আগে, তাহলে তুমি বাদ। বুঝতে পারছো তোমরা? ফারিয়া বুঝছো? এ তুই বুঝছস? হ্যাঁ, তাহলে শুরু করি। তোমরা পারবা? পারবা তো? বুঝছো নি? পারবা? হ্যাঁ, আগে একজন ছেলে, তারপরে একজন মেয়ে, একজন একজন যাইবা। বুঝতে পারছো ফারিয়া? আর কেউ আছে? তোরা খেলবি? আচ্ছা, এই আমরা তো নিয়ম বলে দিচ্ছি, কেমন? এখন একজন একজন করে শুরু করব। আগে তোর নাম কি?
সাকিব।
সাকিব, স্কুলে যাসনি? কোন স্কুলে পড়স?
ওয়ানে।
ওয়ানে পড়স। আসিস ডেলি আসিস? ঠিক আছে, শুরু কর। গত সপ্তাহে আসছিলি? স্কুলে আসছিল প্রতিদিন? মাদ্রাসা আসছিল? আসছে? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ শুরু করে। হ্যাঁ ভাই, বাসি ফু দিলে আর রওনা দিবি। হ্যাঁ আগা এদিকে দাঁড়া। 1 2 3, A B, হ্যাঁ C D E F, হ্যাঁ জি এইচ, বাদ বাদ বাদ, ওদিকে আই ওটা, এরপরে জে। তাহলে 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 আসো ভাই। 1 2 3, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ। পুরো নাম?
জুলাই।
জুনাইদ। কোথায় পড়াশোনা করো? এখানে আসো। গত সপ্তাহে আসছো প্রতিদিন? সত্যি? এ আসছে, এ জুনাইদ স্কুল আসছে, মাশাআল্লাহ। হ্যাঁ শুরু করো। 1 2 3, A, হ্যাঁ B C D E, বাদ বাদ বাদ, তাহলে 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 তাহলে। আলতাফ, তুমি নতুন ভর্তি হয়েছো, আসছো প্রতিদিন আসছো? এ আসছে, আলতাফ আসছে, মাশাআল্লাহ। হ্যাঁ গুড। হ্যাঁ শুরু। 1 2 3, A B C D E F G এস এস হয়ে গেছে, এস হয়ে গেছে। তোমার নাম কি? জুবাইর। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ না, মাশাআল্লাহ। এবিসি তো জানো না? হ্যাঁ, এটা সিস্টেমটা তো শিখা দিছি, বুঝতে পারবা, করতে পারবা? ঠিক আছে, হ্যাঁ শুরু। 1 2 3। হ্যাঁ, A B C D E F G H। তাহলে তাহলে হবে, তাহলে হবে। এদিকে এদিক, তুমি এদিক দাঁড়াও, তুমি এ পর্যন্ত আসছো। ভাই ঝুমুর, তুমি পড়ো কোন ক্লাসে?
প্রাইমারি স্কুলে।
ওই প্রাইমারি স্কুলে যা, গত সপ্তাহে গেছে? হ্যাঁ, গেছেনি, গেছেনি।
জান্নাতে হরে।
জান্নাত গেছে? কো জান্নাত আসছে এখানে? আবার চলে গেছে। আচ্ছা ঠিক আছে, শুরু। 1 2 3। A B C D E F G H I J। হ্যাঁ, তাহলে তাহলে কে?